আমরা যে বিষয়টি নিয়ে আজ কথা বলবো সেটি হচ্ছে মুখের ক্যান্সার। মুখের ক্যান্সার শুনলেই অনেকে ভয় পেয়ে যান, কিন্তু প্রাথমিকভাবে কিছু বিষয় আমরা যদি সচেতনভাবে লক্ষ্য করি তাহলে কিন্তু মারাত্মক পরিণতি থেকে আমরা বেঁচে যেতে পারি। আজ সেই বিষয় নিয়েই কথা বলবো। মুখে সাধারণত কয়েকটি ঘা হয়, যেমন মুখের ঘায়ের মধ্যে রয়েছে leukoplakia, oral candidiasis, oral lichen planus, aphthous ulcer, traumatic ulcer, এই ধরনের ঘা। তবে সব ধরনের ঘা কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হয় না। মুখের ঘা কি কারণে হয় সেটি আমাদের প্রথমে জানতে হবে। মুখের ঘা হতে পারে আমরা যদি কতগুলো বদ অভ্যাস থাকে আমাদের, যেমন আমরা যদি ধূমপান করি, আমরা যদি তামাক পাতার জর্দা, খৈনি, দোক্তা, সাদা পাতা ইত্যাদি ব্যবহার করি, তাহলে কিন্তু সেগুলো থেকে মুখের ঘা হতে পারে এবং এই ঘার পরিণতি পরবর্তীতে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। এছাড়াও অন্যান্য যেসব কারণে মুখের ঘা হতে পারে সেগুলো হচ্ছে ধারালো দাঁতের ঘর্ষণ বা ক্রমাগতভাবে যেসব আমাদের ভাঙা দাঁত থাকে বা ক্যারিয়াস টুথ থাকে বা ভাঙা অংশ থাকে, সেগুলোর সঙ্গে আমাদের জিহ্বা, আমাদের মাড়ি কিংবা আমাদের গালের মাংসপেশির সাথে ক্রমাগত ঘর্ষণ হয় এবং সেই ঘর্ষণটাকে বলা হয় ট্রমাটিক আলসার, এবং সেই ঘা থেকে পরিণতিতে কিন্তু আস্তে আস্তে সেটা ক্যান্সারের দিকে চলে যেতে পারে। কিন্তু কিছু কিছু ঘা আছে যেগুলা বিভিন্ন ধরনের ডেফিসিয়েন্সি বা রক্ত শূন্যতা বা ভিটামিন স্বল্পতার কারণেও হতে পারে। তাই মুখের ঘা সবসময় যে মুখের বিভিন্ন ধরনের স্থানীয় কারণে হতে পারে তা কিন্তু নয়, আমাদের দেহের নানান ধরনের পরিবর্তনের কারণে হতে পারে। যাদের বিভিন্ন ধরনের রোগ রয়েছে, diabetes, blood pressure, heart disease, kidney failure বা গর্ভবতী মা, তাদেরও কিন্তু শরীরের বিভিন্ন ধরনের পরিবর্তন হয় এবং ঔষধের কারণে তাদের কিছু পরিবর্তন হয়। সুতরাং আমাদের ইতিহাস থেকে জেনে নিতে হবে যে ওই ব্যক্তিটি অন্য কোনো রোগ আছে কিনা বা তার অন্য কোনো ঔষধ খাওয়ার অভ্যাস আছে কিনা। যারা মাদকাসক্ত, বিভিন্ন ধরনের মাদক গ্রহণ করে, যারা এই ধরনের নেশা করে, বিশেষ করে আহ জর্দা পান, দোক্তা, খৈনি, হিরোইন, কোকেন, ফেন্সিডিল বা ই সিগারেট, এগুলোর কারণে কিন্তু মুখে পরিবর্তন হতে পারে এবং তার থেকে ঘা সৃষ্টি হতে পারে। তাই মুখে কোনো ধরনের ঘা যদি আমরা প্রথমে দেখি এবং ইতিহাস থেকে আমরা জানতে পারি সেটা তিন সপ্তাহ বেশি স্থায়ী আছে, তাহলে কিন্তু আমরা বায়োপসি বা মাংস পরীক্ষা করতে হবে এবং জেনে নিতে হবে এটা কোন ধরনের ঘা। যেমন একটি ঘা হচ্ছে লিউকোপ্লাকিয়া। এই লিউকোপ্লাকিয়া ঘাটা একটা সাদা ক্ষতের মতো, জিহ্বাতে হতে পারে, গালে হতে পারে, আমাদের মুখের নিচের অংশে হতে পারে, এবং সেই ঘাগুলা কিন্তু পরবর্তীতে ক্যান্সারে রূপান্তরিত হয়। সুতরাং আমরা যখনই কোনো ঘা মুখে দেখব এবং সেটা দীর্ঘদিন যাবৎ যদি চলে না যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব এবং তার পরামর্শ অনুযায়ী যদি আমরা স্থানীয় কোনো কারণ থাকে সেগুলা তিনি সংশোধন করে দেবেন বা চিকিৎসা করে দেবেন, হয়তোবা নিমেষেই সেই ঘাটা চলে যেতে যেতে পারে। কিন্তু সেই ঘাটা যদি স্থায়ী হয়, না চলে যায়, তিন সপ্তাহ বেশি স্থায়ী থাকে, তাহলে অবশ্যই সেটা মাংস পরীক্ষা বা বায়োপসির মাধ্যমে নিশ্চিত হতে হবে সেটা কোন ধরনের ঘা। অনেক সময় অনেক রোগী আসে যে মুখের ক্যান্সার নিয়েই কিন্তু আসে, অর্থাৎ স্কোয়ামাস সেল কার্সিনোমা নিয়েই কিন্তু আমাদের কাছে হাজির হয়। তখন আমরা দেখে নেই তার অবস্থাটা এবং বায়োপসি করার জন্য পরামর্শ দিই। এই ধরনের ক্ষেত্রে যদি তার ক্যান্সার প্রমাণিত হয় রক্ত পরীক্ষা এবং বিভিন্ন বায়োপসির মাধ্যমে, তাহলে আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে সেটা পাঠিয়ে দিই এবং সেই বিশেষজ্ঞ চিকিৎসক সেখানে শল্য চিকিৎসা দিবেন, রেডিওথেরাপি, কেমোথেরাপি বা রেডিওথেরাপি বা সার্জারি করবেন, সেটা সেই বিশেষজ্ঞের সিদ্ধান্ত অনুযায়ী তিনি সেটা সিদ্ধান্ত দিবেন। এবং এইভাবেই কিন্তু আমরা ক্যান্সারকে নির্ণয় করতে পারি এবং চিকিৎসা দিতে পারি। তবে একটি কথা বলে শেষ করতে চাই, অনেকেই কিন্তু মুখের ঘা নেই তবুও কিন্তু ভাবেন যে তার মুখে ঘা আছে। যাদের মুখে ঘা নেই অথচ অনেকে ভেবে থাকেন যে তার মুখে ঘা আছে, এই ধরনের অসংখ্য রোগী কিন্তু আমাদের কাছে আসেন। এদেরকে বলা হয় ক্যান্সার ফোবিয়া, অর্থাৎ তারা ক্যান্সারের প্রতি এক ধরনের ভীত সন্ত্রস্ত থাকেন বা ক্যান্সারের প্রতি তারা অনেক বেশি দুর্বল থাকেন যে তার মুখে ক্যান্সার হয়ে গেল কিনা। হয়তো তার কোনো নিকট আত্মীয় বা কারো কাছে শুনেছেন যে মুখের ঘা থেকে ক্যান্সার হতে পারে, তার একটা দুশ্চিন্তার মধ্যে তিনি থাকেন। এই ধরনের রোগীদেরকে আমরা সাধারণত আশ্বস্ত করি এবং তাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও প্রমাণ করে দিতে চাই যে তার মুখে কোনো ঘা নেই বা কোনো ধরনের ক্যান্সার নেই। সুতরাং আমরা বুঝতে পারি মুখে যদি কখনো ঘা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের আমরা পরামর্শ নিব এবং সেটা সঠিক সময়ে আমরা রোগ নির্ণয়ের মাধ্যমে, বায়োপসির মাধ্যমে সেটার চিকিৎসা যদি আমরা সঠিক সময় দিতে পারি তাহলে এই ধরনের মারাত্মক পরিণতি থেকে আমরা অবশ্যই নিজেদেরকে রক্ষা করতে পারবো।